চাই, বিশ্বনবীর মাজারে যারা হজ করতে গেছেন, সৌদি আরব গেছেন, যারা বিশ্বনবীর মাজারে কেউ কোনোদিন সেজদা দিতে পারছেনি? কথা বলেন, চিৎকার দিয়া বলেন। তাহলে বোঝা গেল বিশ্বনবীর শ্রেষ্ঠ মাজার, ওই মাজারে যেহেতু সেজদা চলে না, দুনিয়ার কোন মাজারে কেউ তোরা সেজদা দিতে পারবি না। জোরে কোন ঠিক কিনা? খারাপ লাগে বন্ধুরা, খারাপ লাগে? একটু প্রাণটা খুলে মন খুলে জোরে একটু বলেন মারহাবা। কয় না, অনেকে কয় না, জোরে মারহাবা। আমরা ঢাকা থেকে আসি অনেক কষ্ট করে, আসতে আসতেই অসুস্থ হয়ে যায় মানুষ, আবার আইসা ওয়াজ বহুত কঠিন। আপনারা যদি কথা বলেন আমাদের একটু ভালো লাগে, বোঝা যাচ্ছে আপনারা আমাদের কথা বোঝেন। ওই মাজারে যারা যায় গরু ছাগল লইয়া, গরু ছাগল বিভিন্ন রাখার জায়গা আছে, যেখানে গরু থাকে এটার নাম হলো গরুশালা, যেখানে ছাগল লেখা আছে ছাগল শালা, চাউল শালা, কবুতর শালা, শালা আর শালা। একবার গেছে মাজারে, নতুন মানুষ ধরে নিয়ে গেছে, কয় দোস্ত রে, তোদের মাজারে গরু শালা দেখলাম, ছাগল শালা দেখলাম, মহিষ শালা দেখলাম, চাউল শালা দেখলাম, কবুতর শালা দেখলাম, সব শালাই তো দেখলাম, তাহলে তোকে পীর শালাটা কোন জায়গায়? জোরে কোন ঠিক কিনা? এই ধরনের পীর আমাদের বাংলাদেশে আছে কি নাই? আমি আজকে ঢাকা থেকে আসার পথে দেখলাম বাস ঘুরে ঘুরে যাইতেছে। কয় রশি জানো? কয় কয় রশি? হায় হায়, সাবধান, ইমান ঠিক রাখবে। ইমান যদি ঠিক থাকে আপনার, একদিন ঠিকই আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ কোন। বিশ্ব নবীর ঘোষণা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়বে, অর্থাৎ ঈমান যার ঠিক থাকবে, সে একদিন অবশ্যই জান্নাতে চলে যাবে। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আবার ঈমান ঠিক থাকে কিভাবে, এটা আমাকে আপনাকে জানতে হবে। মাজারে সিজদা দিলে, পীরের পায়ে সিজদা দিলে ঈমান থাকে? জোরে বলতে হবে, ঈমান থাকে? এই জাতীয় মাজারে গেলে অনেকে আবার এই জাতীয় বক্তাও আছে, মাজারের বক্তা আছে, আছে না নাই? এই জাতীয় বক্তা আবার মাঝে মধ্যে বিপদেও পড়ে। দেখবেন তাদের নামের শুরুতে, এই যে দেখেন আমার নামের শুরুতে কিছু নাই, আনিস আনসারী, রাফি বিন মনি, কিছু নাই। হ্যাঁ, নামের শুরুতেই ছত্রিশটা টাইটেল থাকে।
প্রথম চোটেই রাখে আশিকে রসুল, শাহ সুফি, মুজাদ্দেদে জামান, আউলিয়ায়ে কেরাম, গুলিস্তানের বিমান, আপনাদের কিশোরগঞ্জের কামান, আর আন্তর্জাতিক শয়তান। এরকম ছত্রিশটা টাইটেল লেখে সবার শেষে লেখে কয় রসুকার কু ছয় রসুকার সু, মানে হলো কসু। বন্ধুরা জোরে বলো কথা ঠিক কিনা? সবার মুখ থেকে উচ্চ আওয়াজে চাই শুনতে চাই ঠিক কিনা রে? এই জাতীয় টাইটেলওয়ালা হুজুর আবার মাঝে মধ্যে বিপদেও পড়ে। ওয়াজ করতে গেছে এক জায়গায় গ্রামে, ওয়াজ শেষ হয়েছে রাত দুইটা আড়াইটায়। এখন মাহফিল কমিটিওয়ালাদের বলতেছে, ভাই আমি তো আর যেতে পারবো না, আমার জন্য একটু ভালো থাকার ব্যবস্থা করো। মাহফিল কমিটি চিন্তা করলো আমরা তো গরিব মানুষ, কই আর রাখবো, শহরে হোটেল ভাড়া করছে, ফাইভ স্টার হোটেল। বলছে হুজুর কোনো সমস্যা নাই, অমুক হোটেলে আপনার সিট বুকিং দেওয়া আছে, আপনি গিয়া আরামে শুয়ে থাকবেন। এই আশিক রসুল পীর সাহেব ওয়াজ শেষ করে সেই হোটেলে গেছে, গিয়া কলিং বেল টিপ দিছে, ভিতর থেকে কয় কেরারে? তখন তার নাম বলা শুরু করছে, কয় আমি হলাম আশিকে রসুল, শাহ সুফি, মুজাদ্দেদে জামান, আউলিয়ায়ে কেরাম। এগুলো যখন বলা শুরু করছে, দারোয়ান কয় হায় হায়, মাহফিল কমিটির লোকজন করলো একজন মানুষ থাকবে, এই বেড়া দিয়ে ছত্রিশ জন মানুষের নাম কয়, এত সিট তো আমার হোটেলে নাই। কানের মধ্যে তুলা দিয়ে সিটকারি বন্ধ করে ঘুমায় গেছে। এই রাত্রে আশিক রসুল কই যাবে? এত গভীর অন্ধকার যে কুত্তা একটা দৌড় মারলে মনে হয় আজরাইল আসবে, এত খারাপ অবস্থা। তখন কোন রকম চাদরটা মোড়া দিয়ে এখানে শুয়ে আছে। সকাল যখন হয়েছে, দারোয়ান গেট খুলে দেখে কে যেন শুয়ে আছে। ভাই বেড়া উঠ, সে লাফ দিয়ে উঠছে। উঠতে কয় বেড়া তুই রাত্রে দরজা খুললি না কেন? হুজুর রাত্রে কি আপনি আসছিলেন নাকি? কয় এত কিছু ডাকলেন বেড়া শুনলি না? কয় তাহলে হুজুর আপনার সেই সাথী সঙ্গীরা কোথায়? কয় তুই আবার সাথী সঙ্গী কই পারি আমার? কয় যে আপনি যে কইছেন আশেক রসুল জমান মুজাদ্দেদ হেরা কই? আরে গাদার ঘরের মূর্খ মানুষটা আমি একাই আসছিলাম, ওগুলো আমার নামের টাইটেল। তখন আশিক রসুল বলতেছে, এই দারোয়ান বলতেছে, কয় হুজুর এই টাইটেলের জ্বালাই আজকে মশার কামড় খাইনি। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে শুনতে চাই ঠিক কিনা? সঙ্গীতের মাধ্যমে আপনাদের কিছু কথা শোনানো হয়েছে। একটি হাদিস আর একটা হাদিস বাকি আছে, ওই হাদিসটা একটি সঙ্গীতের মাধ্যমে আপনাদের শোনাইতে চাই। খারাপ লাগে বলবো? এই যে বন্ধুরা জোরে বলেন বলবো? এই যে পিছনে কবরস্থান, এখানে আপনাদের অনেকেই শুয়ে আছে, কারো বাবা শুয়ে আছে, কারো মা শুয়ে আছে, দাদা দাদি আত্মীয় স্বজন অনেকেই অনেকের এই কবরস্থানে শুয়ে আছে। আমি আপনি এখন আছি, একদিন থাকবো না।
ঠিক কিনা? ওয়াজ বেশি লাগে না, সুর মোড় দিয়ে একেবারে নাই, দরকার নাই। এটাই ওয়াজ যথেষ্ট যে আমি এক সময় ছিলাম না, এখন আসি, এক সময় থাকবো না, এটাই ওয়াজ। আর কোনো ওয়াজ লাগে না। কি কর, এক সময় ছিলাম না, এখন আসি, আবার থাকবো না, এটাই ওয়াজ। এই কবরস্থানে আপনাদের অনেকেই শুয়ে আছে, তাদের জন্য আপনাদের একটু চিন্তা হয়। আহ এই কবরে আমাদের সবার যেতে হবে। কবরের সামান আমাকে আপনাকে অর্জন করতে হবে। এই দুনিয়াতে আল্লাহ পাক আমাকে আপনাকে কেন পাঠিয়েছেন জানেন? ওই কবরের সামান জোগাড় করার জন্য। জোরে কোন ঠিক কিনা ভাই? নামাজ পড়া দরকার আসেনি? আয় হায়, হাদিসের মধ্যে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ। নামাজের হিসাবে কেউ যদি পার পেয়ে যায়, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন বাকি হিসাবগুলো আল্লাহ সহজ করে তাকে জান্নাত দান করবে। সেই নামাজ এখনো যদি বলি ফজরের নামাজ পড়েন নাই কে কে, এটা যদি আমি বলি দেখবেন অর্ধেকের বেশি মানুষ হাত উঠে দেবে, কিন্তু আমি কারো হাত তুলতে চাই না। আপনি নিজেকে প্রশ্ন করেন বাবা, ওয়াজ বেশি লাগে না। এই যে যুবক কমিটি মহল্লাবাসী ঢাকার থেকে এত বড় বড় বক্তা এনা ওয়াজ করায়, ওয়াজ কি? যে আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন, হারাম খাইবেন না, আরেকজনের ক্ষেতের আল কাটবেন না, সুদ খাইবেন না, ঘুষ খাইবেন না, এগুলোই বলে, ঠিক কিনা? সুদ খাইলে ঘুষ খাইলে গুনাহ হয়, এটা কি আমরা জানি না? ওয়াজ রাখবো কেন? ওয়াজ কেন রাখবে? আমাদের দিলের ঝংকার হয়ে গেছে। আপনাদের কাছে বলতে চাই বাবারা, সামনে রমজান আসতেছে, অনেকে রোজাও রাখে না, ঠিক কিনা ভাই? অনেক যুবক আছে রাস্তার মধ্যে বয়ে থাকে, রোজার দিনে হোটেল খুলে বয়ে থাকে আর চা খায় বামার দিয়ে। দোস্ত আর একটা সামনে যায়, আরে ওই হোটেলের মধ্যে গান বাজতে থাকে, তু চিজ বাড়ি হয় মস্ত মস্ত, সে গানের তালে চা খায়। আর দোস্ত আর একটা রাস্তা দিয়ে হাঁটতে যায়, এই গানের তালে দোস্তকে ডাকে, এই কয় চিজ বাড়ি হয় মস্ত মস্ত, আয় চা খায়া যা দোস্ত দোস্ত। আছে কি নাই? এটা কি খারাপ লাগে আপনাদের? আছে কি নাই? মাহে রমজানের যেই কয়টি রোজা হয় তিরিশ বা উনত্রিশ, কারা কারা রাখবেন হাত তোলেন? হয়ে যায় ছাড়া আর রাখবো না। তুই রাখবি না? না রাখলে চলবে, ছোট মানুষ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমরা কেউ মিথ্যা কথা বলবো না, জোরে করেন ইনশাআল্লাহ। সত্য কথা বলবো, বলেন ইনশাআল্লাহ। সুদ খাইবো না, বলেন ইনশাআল্লাহ। ঘুষ খাবো না, বলেন ইনশাআল্লাহ। আরো অনেক কিছু আপনাদেরকে বলার ছিল, সময় সংকীর্ণতার দরুন আর অনেকেই আমাদের শিল্পীরা এসেছে আপনাদেরকে সঙ্গীত শোনাবে, আপনারাও সঙ্গীত শোনার জন্য বসে আছেন। আমিও আপনাদেরকে একটা সবাইকে সাথে নিয়ে সঙ্গীত একটা শোনাবো, সবাইকে সাথে নিয়ে সঙ্গীত একটা শোনাবো। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। রাসূলের অবমাননা আপনারা মানবেন? আপনারা রাসূলের পক্ষে আসেনি? কারা কারা আছেন হাত তোলেন। আল্লাহ কবুল করুন। আমরা সবাই রাসূলের পক্ষে। যারা রাসূলকে খারাপ মন্দ বলে, যারা রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, ঠিক কিনা? এই বিষয়ে মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। এই সঙ্গীতটি ঐতিহাসিক শাপলা চত্বরে পঞ্চাশ লক্ষ মানুষ একসাথে এই সঙ্গীতটি গেয়েছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে এই সঙ্গীতটি গাবো, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। শুনবেন কিনা? কারা কারা শুনবেন হাত তুলেন। এর আগে আমাদের শিল্পী রাকিবুল হাসান আনসারী চমৎকার কিছু সঙ্গীত শোনাইতেছিল, সেই সঙ্গীতটা শুনে আপনাদেরকে সাথে নিয়ে আমি এই সঙ্গীতটা শুনিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নেব। এ পর্যায়ে আপনাদের সামনে চমৎকার ইসলামী সঙ্গীত উপস্থাপন করছেন আমাদের দাবানলের সহকারী পরিচালক আলহাজ হযরত মাওলানা রাকিবুল হাসান আনসারী। রাকিবুল হাসান আনসারী আপনাদের সামনে মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত শোনাবে। রাকিব, শোনা যায়।